আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রবিবার আমি চলে এসেছি টঙ্গী বাজার পাখির হাটে। এইটা টঙ্গী বাজার সেনা কল্যাণ ভবনের পাশেই। এখানে আপনারা হাঁস মুরগি কবুতর সহ অনেক পাখি পেয়ে যাবেন। চলুন আজকে আমরা হাঁস মুরগির দাম জানার চেষ্টা করি এবং এখানে শতকরা 10 টাকা হারে খাজনা দিতে হয়।
এখানে কিছু সিনেমা মুরগি দেখতে পাচ্ছেন। এই মুরগিগুলোর দাম হচ্ছে 5 থেকে 6 হাজার টাকা জোড়া। এগুলো দেখতে অনেক সুন্দর, অনেক ছোট সাইজের হয়ে থাকে। এখানে কিছু সিল্কি ও কাদাকনাথের বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা। কিছু টার্কির বাচ্চা, কিছু ফিজেল ও এই পাশে একটা বড় ব্রাহ্মার বাচ্চা আছে, বড় ব্রাহ্মা আছে, ও ব্রাহ্মার বাচ্চা আছে কিছু। দর্শক, এই জায়গায় কিছু ফাইটার মুরগি দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় বড় কিছু ফাইটার মুরগি। ফাইটার মুরগিগুলো আপনার 4 থেকে 5 হাজার টাকা পিস। এগুলো অনেক বড় হয়ে থাকে। এখানে কিছু ব্রাহ্মা মুরগি রয়েছে।
ওইটা কাটাটা বড় হয়েছে তো, অনেক কাটা বড় হয় দেরিতে।
मारे भागे
ব্যথা ভাই, টান দিলেই যখন লাভটা ধরবো তখন পাও বান্ধা না ব্যথা ভাই।
लड़ रहा नहीं तो मार देगा ये बादशाह।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা ফাইটার মুরগি।
ভালো কোয়ালিটির বাচ্চা নাই,
এগুলো চেক করতেছো?
আমার লোম একটা লোম।
ও, এইগুলা দিয়ে কি করে? এগুলা দিয়ে কি যে এখানে কিছু ফাইটার মুরগি, এগুলো 4 থেকে 5 হাজার টাকা পিস চাচ্ছে দাম। দর্শক, এখানে কিছু তিতির মুরগি, এগুলো কত করে বিক্রি করেন? 1000 টাকা পিস।
কাকারা কি মুরগি? দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা সুন্দর জাতের মুরগি। লোক না থাকার কারণে দাম জিজ্ঞেস করতে পারতেছি না। দর্শক এই জায়গায় কিছু পিজন মুরগি, এটা মেল, এগুলো হচ্ছে ফিমেল। এগুলোর দাম চাচ্ছে হচ্ছে জোড়া 30,000 টাকা। এগুলোর জোড়া 30,000 টাকা। নিচে কিছু কাদাকনাথ দেখতে পাচ্ছেন।
900 টাকা দাম চাই, 900 টাকা এক।
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো অনেকগুলো সুন্দর মুরগি। ভাই এগুলো কি মুরগি?
ওটা কিজেল মুরগি ভাই।
ডিজেল। এগুলো প্রাইস কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, কি ভাই?
এগুলোর প্রাইস কত যাচ্ছেন?
এগুলা ভাই 1500 টাকা জোড়া ভাই।
1500 টাকা জোড়া। আর এগুলা
এগুলো সুলতান সিল্কি মিলাই আছে ভাই, 1200 টাকা জোড়া।
সুলতান সিল্কি, এগুলোর দাম 1200 টাকা জোড়া। কালো গুলা কি মুরগি?
এটা কাদারনাথ, কাদারনাথ,
কাদাকনাথ। এগুলা কত করে পিস?
এগুলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। উপরে এগুলো ব্রাহ্মা মুরগি নাকি?
এগুলো ব্রাহ্মা ভাই, 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। এগুলো টার্কি। টার্কি মুরগি কত?
আর কি 700 টাকা জোড়া।
হ্যাঁ, 700 টাকা জোড়া। এই পাশের এগুলা কি মুরগি?
এগুলো ভাই সেরেমা,
সেরেমা। এগুলা কত করে?
এগুলো জোড়া 5000।
জোড়া 5000। আর নিচে দেখতে পাচ্ছি বড় বড় এগুলা
এটা ব্রাহ্মা ভাই,
ব্রাহ্মা, এগুলা কত করে?
ব্রাহ্মা ওগুলো 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
01719 52 12 76।
01719 521276। Location Bogura Sadar.
Bogura Sadar,
আর টঙ্গী হাটে আসলে পাওয়া যাবে আপনাকে না?
টঙ্গিহাট, মিরপুর হাট, দুই হাটে পাবে।
টঙ্গী হাট ও মিরপুর হাটে আপনারা দুই হাট থেকে নিতে পারবেন এবং বগুড়া থেকেও নিতে পারবেন। ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু হচ্ছে ব্রাহ্মা মুরগির বাচ্চা আছে,
আরে বাচ্চাটা বানা দিলা না
না না,
আর এখানে কিছু সিল্কি মুরগির বাচ্চা আছে। ব্রাহ্মা গুলো হচ্ছে 500 টাকা হচ্ছে জোড়া। এখানে কিছু সিল্কি মুরগি এবং কিছু ফার্মি মুরগি আছে নিচে। ফার্মি মুরগি গুলো হচ্ছে আপনার 400 টাকা পিস চাচ্ছে বাচ্চা চাই।
একটা দাও।
আমি বললাম আপনি নিয়ে যান।
গরম পানি রাতে পানি দেবেন না, 4টার পরে
এগুলো তো সিল্কি মুরগি না? দর্শক, সিল্কি মুরগি 4000 টাকা জোড়া। কাকা, এগুলো তো দেশি মুরগি না? কত করে বিক্রি করেন এগুলো? 550 টাকা কেজি।
বাবা।
কাকা, এই মুরগিগুলো কোন জায়গা থেকে আনছেন? গাইবান্ধা, অনেক দূর থেকে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো দেশি মুরগি, এগুলো হচ্ছে আপনার 550 টাকা কেজি।
খাসি আছে চারটে খাসি।
কত করে কন উনি আছে বার করুন করুন দামে বললেন বার করবেন।
1400 টাকা পিস।
হ্যাঁ,
1400 টাকা পিস।
কেজি হিসাবে না?
এগুলো 1400 টাকা পিস। এগুলো তো দেশি মুরগি না, কিন্তু বড়। আর এমনি যেগুলো ওইগুলো কত করে? 550 টাকা কেজি। আপনারা তো অনেক দূর থেকে নিয়ে আসেন না? দর্শক দেখতে পাচ্ছেন যে অনেকগুলো দেশি মুরগি। কাকা, এগুলো তো দেশি মুরগি না? আপনার কি বাড়িতে খামার আছে নাকি দেশি মুরগি?
না না, আমি দেশি মুরগি খামার টাকা আমি গৃহস্থ থেকে টোকা টোকা নিই।
বিক্রি করেন কত করে?
হ্যাঁ,
বিক্রি করেন কত করে এগুলা পিস?
600 টাকা কেজি।
600 টাকা কেজি না? দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলো দেশি মুরগি, এগুলো 600 টাকা কেজি। আপনারা টঙ্গী আসলে নিতে পারেন।
ওইগুলা কি মুরগি বাচ্চা? টাইগার?
টাইগার তো হয়, টাইগার।
টাকারি টাইগার না? কত করে বিক্রি করেন এগুলা পিস?
130,
130, 150 টাকা। এখানে কিছু ফার্মি মুরগি আছে।
এই যান, এই যান, দেখি দেখি দেখেন আগে ভাই, না দেখে দাম হয়। হ্যাঁ, আইসি একটু ধারণাটা লই 1600 দিয়ে।
দর্শক, এই জোড়াটা 1600 টাকা যাচ্ছে।
বড় বড় হাঁস, এই যে বড় হাঁস, বড় হাঁস।
এগুলো জোড়া কত করে বিক্রি করেন? 1400 না? দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় দেশি হাঁস আছে অনেকগুলো, জোড়া 1400 টাকা যাচ্ছে। আপনারা দামাদামি করে নিতে পারবেন। এখানে কিছু বেলজিয়াম হাঁস আছে, বেলজিয়াম হাঁসগুলোর দাম একটু বেশি, এগুলো পিসই চায় 1200 টাকা করে। বেলজিয়াম হাঁস বলতে ওই সাদাগুলো হচ্ছে বেলজিয়াম হাঁস। সাদা হাঁসগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে বেলজিয়াম হাঁস। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু হচ্ছে রাজা হাঁসের বাচ্চা, এখানে কিছু হাঁসের বাচ্চা, এখানে চীনা হাঁসের বাচ্চা আছে, এখানে কিছু রাজা হাঁসের বাচ্চা। রাজা হাঁসের বাচ্চাগুলো 1200 থেকে 1400 টাকা জোড়া।
ওই কাকু, এই যে বড় হাত, এই যে বড় হাত, এই যে ফার্ম খাই না দেশি, এই দেশি।
এই মতিস, এই ইয়ে গো, নেটকু।
কত করে বিক্রি করেন এগুলা? কত করে বিক্রি করেন?
এই সাকুর, এই সাকুর দিয়ে না।
1600 টাকা জোড়া। আর ওইগুলা কি হাঁস? বেলজিয়াম। ওগুলা কত পিস? কেজি 400 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন বেলজিয়াম হাঁসগুলো 400 টাকা কেজি। আর এই পাশে কিছু হাঁসের বাচ্চা আছে, এগুলো হচ্ছে 1200 টাকা জোড়া।
দর্শকের জায়গায় কিছু কোয়েল পাখি দেখতে পাচ্ছেন। কোয়েল পাখিগুলো আপনারা 40 টাকা পিস কিনতে পারবেন এই জায়গা থেকে। কাকা, এগুলো তো রাজা হাঁসের বাচ্চা না? এগুলা দাম কেমন? 1400 টাকা জোড়া না?
হ্যাঁ,
কাকা, এগুলো কত করে বিক্রি করেন? বিক্রি করেন কত করে পিস? 1200-1300 টাকা না জোড়া? আর রাজা হাঁসগুলা 3000, 2800, 32। আপনার এই জায়গা এগুলো কোন জায়গা থেকে আনেন? টাঙ্গাইল। দর্শক, এই জায়গায় কিছু টাইগার মুরগি দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার 3000 টাকা পিস। টাইগার মুরগিগুলো অনেক সুন্দর, অনেক বড়। এগুলো 3 থেকে 4 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। এখানে অনেকগুলো আছে, সাদাটা অনেক বড়।
দেখেন 1200 1500 করে নিয়ে যায় কোথায়?
এখানে যে চীনা হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার 1200 টাকা পিস। এগুলো হচ্ছে আপনার মোরগ হাঁস। মুরগিগুলোর দাম একটু কম। পিছনে কিছু রাজা হাঁস দেখতে পাচ্ছেন, রাজা হাঁসগুলো হচ্ছে 2500 থেকে 3500 টাকা পর্যন্ত হয়ে থাকে পিস।
কাকা, এটি কত করে জোড়া বিক্রি করেন? 300 টাকা জোড়া। কবুতরের বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, কবুতরের বাচ্চাগুলো 300 টাকা জোড়া। কাকা, এদিকে বেলজিয়াম হাঁস না সাদা গুলা, এগুলো কত করে বিক্রি করেন পিস?
হ্যাঁ, একটা দেন, একটা দেন।
দর্শক, এখানে আপনারা অনেকগুলো দেশি হাঁস দেখতে পাচ্ছেন।
একটা দেন।
দেশি হাঁসগুলোর দাম চাচ্ছে হলো 1600 টাকা কেজি, 1600 টাকা জোড়া।
এই যে ধরেন।
দর্শক, এই জায়গায় অনেকগুলো দেশি হাঁস দেখতে পাচ্ছেন। এই পাশে কিছু চীনা হাঁস আছে। চীনা হাঁসগুলো আপনার 1600 থেকে 1800 টাকার মধ্যে পেয়ে যাবেন জোড়া। আর দেশি হাঁসগুলো 1400 থেকে 1500 টাকার মধ্যে জোড়া। আর আসলে আপনারা দামাদামি করে নিতে হবে। দর্শক, এখানে কিছু রাজা হাঁস দেখতে পাচ্ছেন। রাজা হাঁসগুলো হচ্ছে আপনার দাম চাচ্ছে 2800 থেকে 3500 টাকার মধ্যে জোড়া। দর্শক, রাজা হাঁসগুলোর দাম চাচ্ছে হচ্ছে 2800 থেকে 3500 টাকা পিস। এখানে কিছু মুরগি আছে বড় বড়, লেয়ার সহ টাইগার। চীনা হাঁসগুলো আপনার 1500-1600 টাকা জোড়া, দামাদামি করে নিবে।